আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনার একটা হীরের খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন কত সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। আর এই ড্রেসটার মেন বৈশিষ্ট্য হচ্ছে নিচে দেখেন, নিচ থেকে শুরু করলাম, নিচে খুব সুন্দর একটা অর্গানজার মধ্যে একটা প্যানেল রয়েছে। অর বডিটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে এবং গলার পোর্শনে কি পাবেন আপনার, সিম্পলি একটা ওয়ার্ক পাবেন, সিকোয়েন্স রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু প্রিন্টেড থাকবে, সিল্ক মেটেরিয়ালস এর মধ্যে থাকবে। নিচ থেকে হাতার অংশ পেয়ে যাবেন, হাতার অংশও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা প্যাসেজ রয়েছে, প্যাসেজ মানে ওয়ার্ক রয়েছে, খুবই সুন্দর রয়েছে। যারা একটু আনকমন প্রিমিয়াম কালেকশন চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটার যে মেন আকর্ষণ থাকবে দোপাট্টাটা, সিনথেটিক একটা দোপাট্টা থাকবে। এটাকে আপনি সিল্কও বলতে পারবেন এবং পিওর দোপাট্টা বলতে পারবেন। কত সুন্দর রয়েছে, দেখার মতো একটা ড্রেস রয়েছে। এই ডিজাইনের মধ্যে দুইটা কালার রয়েছে, দুইটা কালারে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। সুন্দর রয়েছে কালারটা, একদম দেখার মতো রয়েছে। এটা হচ্ছে লাইট চার্টের মধ্যে রয়েছে, দুইটা কালার থাকবে, দেখার মতো রয়েছে আরেকটা কালার, খুবই চমৎকার, একদম দেখার মতো হবে। আর প্রাইসটা একদম রিজনেবল প্রাইস হবে লাব্বাইক কালেকশন সব থেকে। এগুলো হচ্ছে হীরের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। প্রিমিয়াম কালেকশন যারা চাচ্ছিলেন বা চেয়েছিলেন তাদের কথা মাথায় রেখেই কিন্তু লাব্বাইক কালেকশন সব থেকে এই সমস্ত কালেকশনগুলো করে নিয়ে আসছি। একদম বেস্ট প্রাইসে দিয়ে দেবো। খুচরা মূল্য হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, খুচরা মূল্য 2000 টাকা, পাইকারি নিলে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। শপের অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।